না তো তুই সব পিছে সব। ওকে, ঠিক আছে।
হুম, ঠিক আছে।
ছবি তোলো।
প্রকাশিত সোজা সাপটা পত্রিকার প্রকাশক ও সম্পাদক
আসসালামু আলাইকুম, এম সোলাইমান, আমি বাংলাদেশ ইয়ার্ন মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি এবং নারায়ণগঞ্জ ক্লাবের সভাপতি। আমি অনেক খুশি যে আপনারা মূল্যবান সময় আমাকে দিচ্ছেন আজকে। আমি তো আগে আসার ইচ্ছে ছিল, কিন্তু ব্যস্ততার জন্য আসতে পারিনি।
ধন্যবাদ উপস্থিত সদস্যবৃন্দ। এখানে আমাদের যারা আসছে তাদেরকে আমরা ধন্যবাদ জানাই প্রথমবারের মতন আসার কারণে। আর যেটা প্রেসিডেন্ট সাহেবের বলা বলার অনেকটা অত্যন্ত অসম্ভব, সবার জন্য মুক্ত এই ক্লাবটা, সবার জন্য মুক্ত, যে কোনো সমস্যা ডাইনামিক লিডার। আগে যারা ছিলেন তারাও আমাদেরই লোক, তারাও অত্যন্ত দক্ষ এবং অভিজ্ঞতা, বাট প্রত্যেকে আমরা খুব অ্যাক্টিভ এবং প্রফেশনাল। তো সেই সেই প্রফেশনাল ক্ষেত্রে আমাদের সকলের সহযোগিতা আমরা আপনাদের কাছে চাই, সহযোগিতা পাবেন। অর্থাৎ প্রেস ক্লাবটা সবার জন্য মুক্ত, যে কোনো বিষয়ে আপনারা এখানে কোনো।
নারায়ণগঞ্জ ক্লাব এবং বাংলাদেশ ইয়ার্ন মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি সলমান ভাইকে কৃতজ্ঞতা ও শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনাদের আপনারা যারা নেতৃবৃন্দ রয়েছেন সকলকেই আমরা অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি যে আমাদের নবনির্বাচিত কমিটিকে আপনারা আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাদের সাথে আজকে শুভেচ্ছা বিনিময়ে এসছেন, এই জন্য আমরা আপনাদের কাছে আনন্দিত এবং কৃতজ্ঞ। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা একই শহরের মানুষ। Narayanganj press club, Narayanganj club, yarn merchant association, এটার দূরত্ব কয়েকশো গজের মধ্যেই আমরা আসলে বসবাস করি। অনেকের সাথে পরিচয় আছে, অনেকের সাথে হয়তো মুখে চিনি, পরিচয় নেই। তারপরেও আপনারা নেতৃত্ব দিচ্ছেন, আমরাও নেতৃত্বের জায়গায় রয়েছি। যেহেতু আমাদের কাঁধে নতুন নেতৃত্ব এসেছে, আপনাদের কাছে দোয়া চাইব যে আমাদের সম্মানিত ভোটাররা আমাদের যে সম্মানটা দিয়েছেন এবং যে দায়িত্ব আমাদের কাঁধে দিয়েছেন, সেই দায়িত্বটুকু যাতে আপনাদের সবাইকে সঙ্গে নিয়েই এই দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করতে পারি, এই জন্য আপনাদের কাছে আমি দোয়া দরখাস্ত রাখব। তৃতীয়ত হচ্ছে যে আমরা নারায়ণগঞ্জবাসী, নারায়ণগঞ্জ শহর যানজটের একটি প্রচণ্ড সমস্যায় আমরা নিমজ্জিত। ঢাকার থেকে আসতে যতটুকু সময় লাগে, চাষাড়ার থেকে দুই নম্বর রেলগেট যেতে তার চেয়ে দ্বিগুণ সময় লাগে। এই যে আমরা একটা বেড়াজালের মধ্যে পড়ে গেছি, এবং আমরা এটা নিয়ে প্রশাসনের সাথে কথা বলবো এবং আমি আপনাদের দুই সংগঠনের নেতাকে অনুরোধ জানাবো উনি যাতে আমাদের সাথে সম্মিলিত হয়ে এই যানজটটা অন্তত মুক্ত করার বিষয়ে প্রশাসনকে আমরা সম্মিলিতভাবে একটা প্রেশার ক্রিয়েট করতে পারি। এভাবে আসলে একটা শহর চলতে পারে। যে যেভাবে মোড়ে মোড়ে স্ট্যান্ড করা হয়েছে নানা ধরনের, এগুলি রিমুভ করা ছাড়া আমি আসলে কোনো পথ দেখি না যে এই স্ট্যান্ডগুলি রিমুভ করতে হবে। এই রিমুভ ছাড়া আর কোনো বিকল্প কোনো পদ্ধতি আসলে আমি আমার মাথায় এই মুহূর্তে নেই। তবু আমি সোলেমান ভাই আমার একজন শ্রদ্ধেয় মানুষ, আমি তাকে অনেক পছন্দ করি এবং ওনার নির্বাচনেও সৈনিক সোজা সাপটা ওনার পাশে ছিল। আমার আমার খুব প্রিয় একজন মানুষ। আমি বলবো যে আমার প্রিয় মানুষটাকে এখন কিছু বলার জন্য।
এই শহর দিয়ে চলাচল করতে হয়। এখন যেই জায়গাটাতে সব জায়গায় আমরা মিস করি বা মিস করতেছি যে আসলে।
যথেষ্ট সহযোগিতা করছে এবং যানজটের ব্যাপারে আপনাদের অটোমোবাইল লোকেরা আছেন, চেষ্টা করতেছেন, আমরা আপনাদের পাশে আছি। কেন আমার বাড়ি জামতলা, আমি গাড়ি নিয়ে আসি সকালবেলা, যাওয়ার সময় কিন্তু গাড়ি ছেড়ে দেয়, আগে ছেড়ে দেয়, আমি রিক্সা দিয়ে পরে হয়তো বা মিশু দিয়ে আমি গোলাচিপে দিয়ে কোনো রকম জামতলা যাই, দেখা যায় জামতলা আধা ঘন্টা লেট হয়। প্রত্যেকটা লোক এইভাবে কষ্ট করতেছে। যানজট আমাদের মেন সমস্যা, এটা দিকে আমাদের সবাই নজর রাখতে হবে। আপনাদের সাথে আমরা একাত্ম ঘোষণা করতেছি, আমাদের সহযোগিতা করবেন। আপনারা প্রশাসন ছাড়া সম্ভব, প্রশাসন চাপ দিয়ে এটা করাই তো আপনাদের লেখনের মাধ্যমে এগুলি করতে হবে। যেমন আমি কিছুদিন আগে আপনি ইফতার পার্টিতে বলেছিলাম যে লেখনের মাধ্যমে আপনার চাঁদাবাজ বন্ধ করবেন, মোটামুটি অনেক করছে। আমাদের চানবাজার কিন্তু চাঁদাবাজি নেই, কোটি কোটি টাকার ব্যবসা। আমাদের চানবাজার চাঁদাবাজি আমরা বন্ধ করতে পারছি, চাঁদাবাজি নেই। হ্যাঁ, পুরো নারায়ণগঞ্জ করতে হবে, পুরো নারায়ণগঞ্জ হয়। আপনারা আপনাদের কলমের শক্তি দিয়ে লেখার শক্তি দিয়ে করবেন, আপনারা আমাদের পাশে থাকবেন। আমাদের পজিটিভভাবে লেখেন, কোনো দোষ থাকলে আমাদের বলবেন, আমরা সংশোধন করবো। কারণ ব্যবসায়ীরা অনেক সময় অনেক ভুল পথে চালিত হয়। যেমন বন্ডের ব্যাপারে আমরা অনেক কঠোর হয়েছি, অনেক কমে আসছে। আমরা অদূর ভবিষ্যতে চেষ্টা করবো যাতে বন্ডের মাল নারায়ণগঞ্জে না ঢুকে। আপনি আমাদের সহযোগিতা করবেন। আপনি নতুন কমিটিতে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই। আপনারা কাজ করবেন, আমরা আপনাদের পাশে আছি এবং আমাদের সহযোগিতা করবেন। সুন্দরভাবে সংগঠন চালাইতে হবে। ধন্যবাদ।